Dear viewers, Trend News চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে যে তিনটি বিষয় জানা গেছে ঠিক সেই তিনটি বিষয় নিয়ে কথা বলবো। দেখুন, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা জানুয়ারি মাসের বেতন কবে পাবেন, এবং ২ নম্বর বিষয়টি হচ্ছে শুধু কোন শিক্ষকরা আপাতত জানুয়ারি মাসের বেতন পাবেন, এবং ৩ নম্বর বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কোন ধরনের শিক্ষকরা আর বেতন পাবেন না। অর্থাৎ এই ইএফটিতে বেতন চালু হওয়ার পরে বেশ কিছু শিক্ষক জাল শনাক্ত হয়েছে, তাদের বিষয়ে আপডেট এখানে উল্লেখ করা হয়েছে। তো এই তিনটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসলে সবাই এই একসাথে বেতন পাবেন না, জানুয়ারি মাসের অলরেডি ডিসেম্বর মাসেরই বেতন বাকি পড়ে আছে, আপনারা সবাই জানেন। তো পুরো ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি কি বলতে চাচ্ছি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটন অন করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন, বেসরকারি শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন কবে এবং এই বিষয়টি নিশ্চিত করেছে মাউশি। এটা আজকেরই আপডেট, ৫ ফেব্রুয়ারি। এবং জানুয়ারি মাসের বেতন যদিও ইএফটিতে হওয়ার পর ১ তারিখে পাওয়ার কথা, কিন্তু তারা কিন্তু এখনও পায়নি। দেখুন যে প্রসঙ্গত স্কুল কলেজের ৩,৮৯,০০০ শিক্ষক কর্মচারীর মধ্যে মাত্র ৩,৮০,০০০ শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই করেছে মাউশি। এর মধ্যে প্রথম ধাপে ৮৯,০০০, দ্বিতীয় ধাপে ৬৭,০০০ শিক্ষক কর্মচারী বেতন মেসেজ পেয়েছেন। সেই হিসেবে এখনও বেতনের বাইরে রয়েছে ১,২৪,০০০ শিক্ষক কর্মচারী। দ্রুত বেতন বাস্তবায়নের দাবি জানিয়েছে এই বেতন না পাওয়া শিক্ষকরা। এখন তার প্রেক্ষিতে দেখুন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন আগামী সপ্তাহে ব্যাংকে পাঠানো হতে পারে। প্রথম এবং দ্বিতীয় ধাপে যারা বেতন পেয়েছেন শুধুমাত্র তারাই কিন্তু জানুয়ারি মাসের বেতন পাবেন। এটা ফিন্যান্স অ্যান্ড প্রসিকিউটর উইংসের এক কর্মকর্তা বলেন, ইএফটিতে মাসের ১ তারিখে বেতন দেওয়ার কথা থাকলেও আপাতত এটি চালু করা হচ্ছে না, এজন্য আরও সময় লাগবে। প্রথম ও দ্বিতীয় ধাপে যারা ইএফটিতে বেতন পেয়েছেন তারা আগামী সপ্তাহে জানুয়ারি মাসের বেতন পেতে পারেন। দ্রুত সময়ের মধ্যে বেতন ব্যাংকে পাঠানোর জন্য আমরা চেষ্টা করছি। তাহলে বুঝতে পারলেন যে কবে নাগাদ বেতন পাবেন এবং কারা পাবেন। এখন যাদের ভুল আছে তাদের কি করতে হবে? দেখুন, ২ মাসের মধ্যে তথ্য সংশোধন করতে হবে। অর্থাৎ যাদের ভুল রয়েছে তারা যদি তথ্য সংশোধন ২ মাসের মধ্যে করে না দেন তাহলে কিন্তু পুনরায় বেতন বন্ধ হয়ে যাবে। অর্থাৎ দেখুন কি বলেছে, শিক্ষক কর্মচারীদের দুর্দশার কথা বিবেচনা করে ভুল থাকার পরও তাদের বেতন দেওয়া হয়েছে। অর্থাৎ দ্বিতীয় এবং চতুর্থতে যারা মেসেজ পেয়েছেন তাদের তথ্য কিন্তু ভুল রয়ে গেছে। এই ভুলগুলো সংশোধনের জন্য ২ মাস সময় দেওয়া হয়েছে। ২ মাসের মধ্যে তথ্য সংশোধন না করলে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সাময়িক বন্ধ হয়ে যাবে। যতদিন তথ্য সংশোধন না হবে ততদিন তারা বেতন ভাতা কিন্তু পাবেন না। সুতরাং যারা দ্বিতীয় এবং তৃতীয় ধাপে বেতন পেয়েছেন তারা কিন্তু নিশ্চিত হতে পারছেন না। আচ্ছা, আরও বিষয় দেখুন যে বেসরকারি শিক্ষক কর্মচারীদের, অর্থাৎ তিনি এই সূত্র আরও জানিয়েছে যে ইএফটিতে বেতন দেওয়ার ক্ষেত্রে ইএমআই সেলে থাকা তথ্য অর্থ মন্ত্রণালয় আইবাসে পাঠানো হয়েছে। আইবাসের পক্ষ থেকে তথ্যগুলো গভীরভাবে জাতীয় পরিচয়পত্রের সঙ্গে মিলিয়ে দেখা হচ্ছে।
তথ্য যাচাইয়ের সময় অধিকাংশ শিক্ষক কর্মচারীর এমপিও শিটের তথ্যের সঙ্গে জাতীয় পরিচয়পত্রের তথ্যের অমিল দেখা গেছে। আর এখানেই ঘটছে কিন্তু বিপত্তি। এখানে বেশ কিছু তথ্য দেওয়া আছে, দেখুন যে আসলে এখানে সবচেয়ে বড় ফ্যাক্টর জাতীয় পরিচয়পত্রে যে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া হয়েছে সে অনুযায়ী তথ্য সংশোধন করতে হবে। যে মোবাইল নাম্বার দিয়ে জাতীয় পরিচয়পত্রে দেওয়া আছে সেই মোবাইল সচল রাখতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু সেই মোবাইল নাম্বারই থাকতে হবে এবং এইগুলো আগামী মার্চ মাসের মধ্যে সংশোধন করতে হবে। অর্থাৎ আপনি সব ক্ষেত্রে আপনার চাকরির ক্ষেত্রে যতগুলো মোবাইল নাম্বার ব্যবহার করেছেন সেগুলো কিন্তু একটা মোবাইল নাম্বার হতে হবে। বাংলা কথা, মোবাইল নাম্বারের হেরফের হলে অর্থাৎ একই মোবাইল নাম্বার দিয়ে আপনাকে এই আইবাস প্লাস খুলতে হবে, একই মোবাইল নাম্বার ব্যাংক অ্যাকাউন্ট হবে এবং একই মোবাইল নাম্বার দিয়ে আপনাকে সব কিছু করতে হবে। আর এটা যদি না হয় তাহলে আপনার বেতন কিন্তু আসবে না। আর সবচেয়ে যারা বড় কথা, যারা ভুল তথ্য দিয়ে এমপিও করবেন তাদের শাস্তির আওতায় নিয়ে আসা হবে। একই সঙ্গে তার তথ্য সংশোধন না করলে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর বেতন বন্ধ হয়ে যাবে। শিক্ষক কর্মচারী আইডি পাসওয়ার্ড দিয়ে ড্যাশবোর্ড লগ ইন করার পরে কোন তথ্য সংশোধন করতে হবে সেটি কিন্তু দেখতে পাবেন বলেও জানান ওই কর্মকর্তা। অর্থাৎ অনেকে বলছেন যে আমরা কোথায় দেখব ভুল, অর্থাৎ আপনার লগ ইন করতে হবে, আপনার পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টে লগ ইন করলে ওখানে দেওয়া আছে আপনার কী ধরনের তথ্যের সমস্যা রয়েছে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন কারা আর বেতন পাবেন না। এখানে যারা ভুল তথ্য দিয়ে আগের দিনে ডিজিতে টাকা খাইয়ে বেতন করেছেন তারা যদি সেই তথ্যগুলো এখন সঠিক করে দিতে না পারেন, এটা হতে পারে আপনার নিয়োগের সমস্যা, হতে পারে আপনার সার্টিফিকেটের সমস্যা, হতে পারে আপনার জন্ম নিবন্ধন বা জন্ম জাতীয় পরিচয়পত্রের সাথে এগুলোর মিলছে না, এ ধরনের সমস্যার জন্য তারা কিন্তু আর বেতন প্রাপ্ত হবে না যতদিন না পর্যন্ত ঠিক করে দেবেন। এটাই ছিল এখনকার আপডেট, আশা করি বুঝতে পেরেছেন। আমি যে তিনটি বিষয়ে কথা বলতে চেয়েছি সেটা পরিষ্কার। আর একবার আপনারা দেখে নিন যে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের জানুয়ারি মাসের বেতন পাবেন শুধুমাত্র প্রথম এবং দ্বিতীয় ধাপে ইএফটির জন্য SMS প্রাপ্ত হয়েছেন, অর্থাৎ যারা অলরেডি SMS পেয়েছেন তারা শুধুমাত্র জানুয়ারি মাসে বেতন পাবেন। তৃতীয় ধাপের শিক্ষকরা তো এখনও ডিসেম্বর মাসের বেতনই পাননি, তারা এখনও মেসেজও পাননি, তাদের কাজ চলছে। এরপরে দেখুন মার্চের মধ্যে সকল কাগজপত্র ঠিক করতে হবে যাদের ভুল আছে। আর একটা কথা যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সঠিক ডকুমেন্ট দিতে ব্যর্থ হলে বেতন চিরতরে বন্ধ হবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন ইএফটিতে কোনো ধরনের ছাড় নাই, আপনাকে আপনার সঠিক ডকুমেন্ট সাবমিট করতে হবে, সেটা টুডে অর টুমোরো। তো ভিউয়ার্স, যাই হোক, অনেক অনেক ধরনের মন্তব্য করছেন যে ইএফটি হয়ে ঝামেলা হলো, আসলে ঝামেলা নয়, এটা পরবর্তীতে এটা সুফল বুঝতে পারবেন। আর অবশ্যই ফেব্রুয়ারি মাসের সেকেন্ড অথবা থার্ড উইক আপনারা বেতন পাবেন জানুয়ারি মাসের। তো এটাই ছিল এখনকার আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।